কমিটিকে ইচ্ছা করে বছরের পর বছর দিলে করানো হয়েছে রিপোর্ট দিতে আমি একটা সময় বর্তমান শাসক দলের কর্মচারী সংগঠন কিছুদিনের দেখার জন্য সৌভাগ্য হয়েছিল আমি সেই সময়কালে মাননীয় মুখ্যমন্ত্রীকে বলেছিলাম যে আপনি পনেরো সালে পে কেন আপনি কার্যকর করছেন না কেন এরিয়ার দিচ্ছেন না কেন কর্মচারীদের সঙ্গে এই ধরনের বইমাত্র সুলভ আচরণ করছেন উনি বলেছেন যে আমাকে ডক্টর অমিত মিত্র তদানীন্তন অর্থমন্ত্রী বলেছেন পে কমিশনের রিপোর্ট কর হয়নি প্রস্তুত হয়নি আমি বলেছিলাম আপনাকে মিথ্যে কথা বলা হয়েছে আপনি ডাকুন অভিযোগ সরকার মহোদয়কে ডাকেছিলেন ইনি অভিযোগ বাবু বলেছিলেন আমার সামনে আমাকে অর্থ দপ্তর বলেছে রিপোর্ট জমা দিতে না কারণ অর্থ দপ্তরে টাকা নেই দশ হাজার কোটি টাকা ইয়ারলি ইনভলভমেন্ট বাড়বে রিপোর্ট উনিশ সালে যখন লোকসভা নির্বাচনে তৃণমূলের ভরাডুবি হল আঠারোটা আসনে বিজেপি এবং দুটো আসনে কংগ্রেস জিতল তারপরে মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পেলেন তিনি এই রিপোর্ট আংশিকভাবে কার্যকর করলেন দু সালে সালের জানুয়ারি মাসে নতুন পে স্কেল রিভিজেন হল কিন্তু আপনারা এরিয়ার পেলেন না যে দাবি ছিল সেই দাবি পূরণ হলো না ক্যাজুয়াল কন্ট্রাকচুয়াল সমকাজে সমবেতন তাদের দাবি ইগনোর করা হলো অসম্পূর্ণ কিছুটা কার্যকর হল তাও উনিশের লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের ভরা ডুবি হওয়ার কারণে বাধ্য হয়ে তিনি ওইটুকু করলেন তারপরে একাধিকবার বিধানসভার ফ্লোরে সাংবাদিক সম্মেলনে নবান্ন থেকে রাস্তার মিটিং থেকে বারে বারে এই মুখ্যমন্ত্রী বলেছেন যে ডিএটিএ কিছু হয় না বলে কিছু বিষয় নেই আমি নতুন স্কেল দিয়েছি তাতে কে মার্চ করে দিয়েছি এই যে দশ বারো পার্সেন্ট আপনাদেরকে দিতে বাধ্য হয়েছে তার ক্রেডিট কার্ড তার ক্রেডিট সংগ্রামী যৌথ মঞ্চের তাই হাল ছাড় এতগুলো শীত চলে গেছে এতগুলো বর্ষা চলে গেছে এতগুলো দাবদাহ কাটিয়ে ফেললেন কতবার তুলে দিল আবার বসলেন কত মশার কামড় খেলেন এমনকি আপনারা স্বার্থপর নন আপনারা আর্জি করে ওই বনের জন্য কত সাতাশা আপনারা অনেক সংগঠন কর্মসূচি ডেকেছিল আপনারা সেদিন আপনারাও আলাদা করে আমাদের হাওড়া রেল স্টেশনে জমায়েত করে আপনারা ফর্ষ রোড ধরে নবান্ন অভিযান করেছেন হাজারে হাজারে সংগ্রামী যৌথ মঞ্চের সদস্য সদস্য সুবানুপ সেদিন নবান্ন অভিযান করেছে মার খেয়েছেন অত্যাচার হয়েছে এই ভাই বসে আছে নিচে এই ভাইকে জেলে পড়া হয়েছে আক্রান্ত হয়েছে বাবুকে এত নিচে নেমেছে তাকে মিথ্যা মামলা দিয়ে তাকেও জেলে পড়ার পরিকল্পনা এই অত্যাচারী সরকার ব্রিটিশের অত্যাচারকেও হার মানিয়ে দিয়েছে আপনাদের উপরে করেছে আপনারাও ধৈর্যর সঙ্গে লড়াইটা চালিয়ে যাচ্ছেন দুটো শব্দ আপনাদের আদর্শ একটা হলো ধৈর্য আরেকটা হলো সহ্য আপনারা অপরূপ দৃষ্টান্ত স্থাপন করেছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের উপরে তার প্রশাসনকে অত্যন্ত নগ্ন ভাবে লাগিয়েছেন আজকে ভাস্কর বাবু সহ আপনারা লিগাল প্রোটেকশন পেয়েছেন আবার শুরু করেছিলাম হ্যাডসঅ দিয়ে রিগার্ড দিয়ে জুডিশিয়ারিকে আবার বলি জুডিশিয়ারি ছিল বলে সুবির সার দমন পীড়নমূলক ট্রান্সফারও তোgit করেিয়েছে মহামান্য আদালত এই লড়াই আপনারা চালিয়ে যান রাজ্যের 2 কোটি 33 লক্ষ 72 হাজার মানুষের প্রতিনিধি রাজ্য বিধানসভার বিরোধী দল নেতা আপনাদের সঙ্গে গতকাল ছিল আজ আছে আগামী কালও থাকবে কিছুদিন আগে বিধানসভার উইন্টার সেশনে আমি যখন গ্রুপ ডি পেন্ডিং প্যানেল নিয়ে আওয়াজ তুলেছিলাম সেদিন আমি বলেছিলাম যেটা স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল সেই স্যাটকে অসম্পূর্ণ রেখেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী কারণটা একটাই আপনাদের লড়াইয়ের ফলে আপনাদের ন্যায্য অধিকার বেঞ্চল কলকাতা হয়েছেন আপনারা প্যাঁচের মধ্যে আটকে আছেন আমি বলি অন্ধকার যত গাঢ় হবে সূর্য তত তাড়াতাড়ি উঠবে কবিগুরু বলে গেছেন অন্ধকারের পিছনেই আজও লুকিয়ে থাকে আজকে সুপ্রিম কোর্টেও মহামান্য বর্তমান প্রধান বিচারপতির নেতৃত্বে যাতে আইনি প্রক্রিয়া সরল হয় মামলা দ্রুত ওঠে আপনার আপনারা সহ গোটা ভারতবর্ষের লোক বিচার পায় তার জন্য ব্যবস্থা আপনারা দেখছেন আমরা আশাবাদী সম্প্রতি কর্ণাটক হাইকোর্ট একটা অর্ডার দিয়েছে গ্র্যাচুইটি নিয়ে প্রভিডেন্ট ফান্ড নিয়ে দিয়ে নিয়ে আমার বিশ্বাস এই মামলায় কোটি কোটি টাকা খরচ করে এই রাজ্য সরকার ডেটের পর ডেট ডেটের পর ডেট ফেলতে পারে আলটিমেটলি আপনাদের অধিকার লফুল অধিকার কেড়ে নিতে তারা পারবে না জয় আপনাদের তোর গড়ায় শুধু ঐক্যবদ্ধ থেকে আপনারা এই লড়াই চালিয়ে যাবেন এই আশা করব অসম্পূর্ণ করার দাবি যেখানে কর্মচারীরা প্রোটেকশন পাচ্ছেন না তার জন্য বিরোধী দল নেতা হিসেবে আই রেজ মাই ভয়েস অন দ্য ফ্লোর অফ দি অ্যাসেম্বলি আবারও তুলব এ লড়াই চলছে চলবে আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহুর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন